গত বুধবারে মিরপুর হাসপাতালের সম্মুখে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং এমন এক বর্বরোচিত হামলার ঘটনা ঘটেছে যেগুলো সত্যিকার অর্থে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এবং কোন সভ্য সমাজে এ ধরনের পাথর মেরে হত্যা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। আমরা মেনে নেইনি, ছাত্রদল মেনে নেয়নি। আমরা বিক্ষোভ দেখে বিক্ষোভ মিছিল করেছি, ক্যাম্পাসে ক্যাম্পাসে তার প্রতিবাদ জানিয়েছে এবং সন্ত্রাসীদের সত্যিকার অর্থে গ্রেপ্তারের দাবি জানিয়েছি। কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে এর নেপথ্যে বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। যত দিন যাচ্ছে তদন্তে প্রতীয়মান হচ্ছে এর পিছনে একটি বড় ষড়যন্ত্রমূলক রাজনীতি রয়েছে। তারই অংশ হিসাবে বুধবারের পর দুদিন পর যখন এই ভিডিও ফুটেজ জনসম্মুখে প্রকাশ করা হলো, তারপর থেকে আমরা দেখেছি যে বুয়েট ক্যাম্পাসকে রাজনীতিমুক্ত বলা হয়, যেখানে কোনো ছাত্র রাজনীতি চালু নেই। আমরা দেখেছি সেখানে কেউ কেউ গুপ্ত সংগঠন নেতৃত্বে যারা রয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এসে চরম আপত্তিকর মন্তব্য করেছে, যা সরাসরি রাজনৈতিকভাবে তারা মন্তব্য করেছে এবং এটি একটি রাজনৈতিক স্লোগান হিসেবে আমরা দেখব। আমরা অত্যন্ত শান্তভাবে আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নামে যে কটূক্তি করেছেন, আমরা অনেক কষ্টে হজম করেছি। আমরা সারা বাংলাদেশের আমাদের ছাত্র দলের নেতাকর্মীকে শান্ত রেখেছি, কিন্তু যদি আমরা এ ধরনের মব সৃষ্টি প্রতিনিয়ত চলতে থাকে, আমরা সবার সম্মুখে ঘোষণা দিচ্ছি ছাত্রদল শান্ত থাকবে না, সারা বাংলাদেশে প্রতিবাদ জানানো হবে। সারা বাংলাদেশের রাজপথে ছাত্রদল তার প্রতিবাদ জানাবে এবং সে কারণে এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়, তার পুরোপুরি দায়ভার জামাত শিবিরকে নিতে হবে।